বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনি যে গুনাহ করি, আমাদের দ্বারা যে গুনাহ হয়ে যায়, গুনাহের পর মন থেকে দিল থেকে তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, এর মধ্যে কোনো সন্দেহ রাখবেন না। দেখুন, কাউকে গুনাহে লিপ্ত করার জন্য, গুনাহের কাজে ব্যস্ত করার জন্য শয়তানের কাছে তিনটি পথ খোলা থাকে। শয়তান তিনটি পথ বেছে নেয় কাউকে গুনাহের মধ্যে লিপ্ত করার জন্য। এক নম্বরে হলো, শয়তান সরাসরি আপনাকে ওয়াসওয়াসা দিয়ে গুনাহের মধ্যে লিপ্ত করবে, অথবা শয়তান দুই নম্বর পথ বেছে নেবে, অর্থাৎ আপনার নফসের মাধ্যমে আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করবে। আর এই দুইভাবে যদি আপনাকে আক্রমণ করতে না পারে, তখন শয়তান তিন নম্বর পথ বেছে নেবে। সেটা হলো, আপনি যদি কোনো খারাপ সংস্পর্শে থেকে থাকেন, আপনার বন্ধুবান্ধব যদি ওরকম গুনাহগার হয়ে থাকে, আপনার চলাফেরা যদি বেনামাজিদের সাথে হয়ে থাকে, তাহলে তাদের মাধ্যমে শয়তান আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করবে। এখন আসুন বিষয়টি বোঝার চেষ্টা করি। যেমন ধরুন, আপনি আপনার বন্ধুবান্ধবের সাথে কোনো শপিং মলে গেলেন কিংবা কোনো বাজারে গেলেন। মার্কেটে যাওয়ার পথে হঠাৎ কোনো বেগানা নারীর উপর আপনার বেখেয়ালে আপনার চোখ পড়ে যায়, আর তখন আপনি সাথে সাথে আল্লাহ তাআলার ভয়ে আপনি আপনার চোখ নামিয়ে নিলেন, নজর হেফাজত করলেন। এখন শয়তান আপনাকে দিয়ে গুনাহ করানোর জন্য তিনটা পন্থার যে কোনো একটা পন্থা সে বেছে নেবে। হয় শয়তান আপনাকে সরাসরি ওয়াসওয়াসা দিবে, শয়তান আপনাকে বারবার ওয়াসওয়াসা দিবে যে কোনো সমস্যা নেই, আরেকবার দেখে নে, আরেকবার ভালো করে দেখে নে, কোনো সমস্যা নেই, দেখ দেখ এই মেয়েটা কত সুন্দর বা এই ছেলেটা কত হ্যান্ডসাম, আরে একবার দেখ না যে এই মেয়েটা তোর দিকেই তাকিয়ে আছে বা এই ছেলেটা তোর দিকেই তাকিয়ে আছে, একবার দেখে নে। এখন আপনার ঈমান যদি মজবুত থাকে, আপনার ভিতর যদি আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম মনে মনে পড়ে এই খারাপ চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলবেন, নজর হেফাজত করবেন, গুনাহ থেকে দূরে থাকবেন। আর শয়তান এভাবেই মানুষকে ওয়াসওয়াসা দিয়ে গুনাহের মধ্যে লিপ্ত করে। শারীরিকভাবে তো চাপ সৃষ্টি করতে পারে না, ফোর্স করতে পারে না, বুঝতে পেরেছেন? আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করার জন্য শয়তানের কাছে দ্বিতীয় উপায় হলো আপনার নফসের মাধ্যমে আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করা। আর আপনি যদি আপনার নফসে আম্মারাকে আগে থেকেই কন্ট্রোল করে রাখেন, নফসকে যদি কাবু করে রাখেন আগে থেকে, নফসের পিছনে মেহনতের মাধ্যমে নফসকে যদি আপনি দুর্বল করে রাখেন, তখন শয়তান আপনাকে আপনার নফসের মাধ্যমেও গুনাহের মধ্যে লিপ্ত করতে পারবে না। তাহলে শয়তানের কাছে আর বাকি থাকলো একটা পথ, সেটা হলো আপনার খারাপ সংস্পর্শ।
আপনি যদি কোনো খারাপ সংস্পর্শে থেকে থাকেন, তখন শয়তান আপনার এই খারাপ সংস্পর্শগুলোকে ব্যবহার করে আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করবে। আপনি যদি কোনো খারাপ সংস্পর্শে উঠা বসা করে থাকেন, আপনার বন্ধুবান্ধব যদি বেনামাজি হয়ে থাকে, তখন শয়তান আপনার সার্কেলের মধ্যে সবচেয়ে দুর্বল কাউকে বেছে নিবে আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করার জন্য। যদি আপনি খারাপ বন্ধুবান্ধবদের সাথে মিশে থাকেন, আপনার উঠা বসা যদি বেনামাজিদের সাথে হয়ে থাকে, গুনাহগার মানুষদের সাথে যদি আপনার উঠা বসা হয়ে থাকে, তাহলে আপনি যত মজবুতই হন না কেন, যত শক্তই হন না কেন, আপনি শয়তানের জন্য দুইটা পথ বন্ধ করে দিয়েছেন, নফসকে কাবু করে রেখেছেন এবং আপনার ভিতর আল্লাহ তাআলার ভয় আছে, সেই ভয় থেকে আপনি আপনার নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখতে পারছেন। কিন্তু শয়তানের জন্য যদি আপনি তৃতীয় যে রাস্তা সেটা যদি খোলা রেখে থাকেন, তখন শয়তান আপনি গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার আগ পর্যন্ত আপনার ওই সার্কেলের মাধ্যমে আপনার নিকট বিভিন্নভাবে গুনাহের পয়গাম পৌঁছাবে, আপনার ওই সার্কেলের মাধ্যমে আপনাকে গুনাহের জন্য তাশকিল করবে যে দোস্ত দেখ দেখ ওই মেয়েটাকে একবার দেখ, পুরো মার্কেটের মধ্যে সবচেয়ে সুন্দর, দেখ আমাদের দিকেই আসতেছে মেয়েটা। তো এটা শুধু পরনারী না, পরপুরুষ না, যে কোনো গুনাহের ক্ষেত্রে শয়তান খারাপ সংস্পর্শগুলোকে খুব ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করে। বিয়ের ফাংশন চলতেছে, ভার্সিটির ফাংশন চলতেছে, নামাজের সময় হয়ে গেছে, আর আপনার ফ্রেন্ড সার্কেল আপনাকে বলতেছে যে নামাজ পরে পড়ে নিস, আজকে না হয় একটু আমাদের সাথে সময় কাটা, এই দিন আর ফিরে আসবে না। তো এরকমভাবেই শয়তান খারাপ সংস্পর্শগুলোকে ব্যবহার করে মানুষকে গুনাহের মধ্যে লিপ্ত করে। এরকমভাবে যে কোনো গুনাহের ক্ষেত্রেই এমনটা হতে পারে, ড্রাগস হতে পারে, সিগারেট হতে পারে, গীবতের ক্ষেত্রে হতে পারে। আপনার এই খারাপ সংস্পর্শ আপনাকে দিয়ে রোজা পর্যন্ত ভাঙাবে, আপনার মা বাবার সাথে আপনাকে দিয়ে খারাপ ব্যবহার করাবে যে তুই কি এখনও ছোট আছিস নাকি, যে মা বাবার সমস্ত কথা শুনতে হবে, সব কথা শুনতে হবে। আমিও তো আমার আব্বা আম্মাকে অনেক ভালোবাসি, তাই বলি কি আমি ওনাদের সমস্ত কথা মানি? আচ্ছা চল, আমরা আজকে প্ল্যান করেছি আমরা সবাই মিলে মুভি দেখব, তুইও চল। আচ্ছা ঠিক আছে, মুভি দেখতে আসবি না সমস্যা নেই, আমি তোকে একটা লিঙ্ক পাঠাবো, তুই কিন্তু দেখে নিবি, অবশ্যই দেখে নিবি। এরকমভাবে আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিবে, হয় সরাসরি, না হয় আপনার নফসের মাধ্যমে, না হয় আপনার সার্কেলের মাধ্যমে। আর আপনার সার্কেল যদি ভালো হয়, আপনার সংস্পর্শ যদি ভালো মানুষদের সাথে হয়ে থাকে, নেককার মানুষদের সাথে হয়ে থাকে, আল্লাহওয়ালাদের সাথে হয়ে থাকে, তাহলে তো শয়তান হেরে গেল, আপনি জিতে গেলেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, গুনাহ ছাড়ার পাশাপাশি খারাপ সংস্পর্শগুলো থেকে নিজেকে মুক্ত করুন। গুনাহগার বেনামাজিদের সাথে উঠা বসা করবেন না ভাই আমার, নেককার মানুষদের সাথে উঠা বসা করুন, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করার চেষ্টা করুন। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া ইখতিয়ার করার তৌফিক দান করুন। আমিন।